বাংলাদেশ জামায়াত ইসলামী তাদের নিবন্ধন ও প্রতীক ফিরে পাবে কিনা না সেটি জানা যাবে আগামীকাল পহেলা জুন। মূলত হচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামী পাঁচ আগস্টের পর তারা আইনিভাবে লড়াই চালিয়ে যাচ্ছে তাদের নিবন্ধন ও প্রতীক ফিরে পেতে। ইতিমধ্যে আদালতের যে প্রক্রিয়া আছে সেগুলো তারা সম্পন্ন করেছে, এখন শুধু রায়ের অপেক্ষায়। নির্বাচন কমিশনের নিবন্ধন ও দলীয় প্রতীক ফিরে পেতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর করা আপিলের ওপর রায় দেবেন সুপ্রিম কোর্ট। আগামীকাল রোববার এ রায় ঘোষণা করা হবে। এই মর্মে বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে সংবাদ হয়েছে। ওই সংবাদে আরো বলা হয়েছে যে চোদ্দ মে চতুর্থ দিনের শুনানি শেষে আদালত রায়ের জন্য এক জুন নির্ধারণ করেছিলেন। শুনানিতে জামায়াতের পক্ষে ছিলেন সিনিয়র আইনজীবী এহসান এ সিদ্দিক ও মোহাম্মদ শিশির মনির। নির্বাচন কমিশনের পক্ষে শুনানি করেন আইনজীবী তৌহিদুল ইসলাম। এখন বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই নিবন্ধন এবং তাদের দলীয় প্রতীক সেটি যে কেবল আইনি বিষয় নয়, এখন এটি রাজনৈতিক বিষয় দাঁড়িয়েছে। কারণ অনেকটা পরিষ্কার যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর চাইতে এই মুহূর্তে বিএনপির জনসমর্থন বেশি। তাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে যেহেতু আওয়ামী লীগ নাই, বলা যায় যে এক প্রকার বিএনপি ক্ষমতায় আসছে। তাহলে বিএনপি যদি ক্ষমতায় আসে, একটা শক্তিশালী প্রতিদ্বন্দ্বী বা বিরোধী দল থাকাটা জাতীয় সংসদে প্রয়োজন। এই ফলে বিরোধী দল কিংবা এই যে জাতীয় সংসদে একজন একটি শক্তিশালী প্রতিপক্ষ প্রয়োজন, সেটি জামায়াত ইসলামীর ছাড়া বিকল্প দেখা যাচ্ছে না। যদিও এনসিপি তারা একটি বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা মিলে একটি রাজনৈতিক দল গঠন করেছে, কিন্তু ওই রাজনৈতিক দলটি এখন পর্যন্ত রাজনৈতিক পাড়ায় কিংবা জনগণের কাছে তেমনটা প্রভাব ফেলতে পারেনি, কিংবা রাজনৈতিক অঙ্গনে তারা তেমনটা এখন পর্যন্ত দৃশ্যমান কিছু করে দেখাতে পারেনি। বিধায় তাদের আপাতত তাদের শক্তিশালী শক্তিশালী বিরোধী দল হওয়ার তেমন একটা দৃশ্যমান কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তাই জামায়াত ইসলামী বিরোধী দল হচ্ছে, এই বিরোধী দলকে শক্তিশালী করতে হলে বা বিরোধী দল শক্তিশালী হতে হলে অবশ্যই তাদের নিবন্ধন এবং তাদের প্রতীকটি ফিরে পাওয়া খুবই জরুরি। নিবন্ধন হয়তো তারা পেয়ে যাবেন আগামীকাল, কিন্তু প্রতীকের ব্যাপারে যে বিষয়টি উঠে আসছে সেটি হচ্ছে সুপ্রিম কোর্টের বা আদালতের প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা, তাহলে জামায়াত ইসলামীর প্রতীক দাঁড়িপাল্লা কেমনে হবে? এ ব্যাপারে শিশির মনির অর্থাৎ জামায়াতের আইনজীবী তিনি বলেছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই প্রতীকটি বহু বছর আগের, এটি প্রায় পঞ্চাশ ষাট বছরের আগের, সত্তর বছরের আগের, কিন্তু সুপ্রিম কোর্টের এই যে প্রতীক দাঁড়িপাল্লা সেটি তো উনিশশো পঁচাত্তর থেকে শুরু হয়েছে, তার মানে হচ্ছে জামায়াতের দাঁড়িপাল্লা হচ্ছে আরো আগের। তো এসব বিষয়ে তারা উত্থাপন করেছেন। এখন দেখা যাক সুপ্রিম কোর্ট এ বিষয়ে কি রায় দেয়। এই যে তাদের প্রতীকটি বাতিল হলো বা এটির মূল কিছুটা হলেও আমরা সারমর্ম জানার চেষ্টা করব। সেটি হচ্ছে যে দুই হাজার তেরো সালের পহেলা আগস্ট হাইকোর্টের একটি বৃহত্তর বেঞ্চের সংখ্যাগরিষ্ঠ মতের ভিত্তিতে জামায়াতের নিবন্ধন অবৈধ ঘোষণা করা হয়। সংক্ষেপে বলা হয়, নিবন্ধনটি আইনগত কর্তৃক বহির্ভূত, তবে জামায়াতকে আপিল করার অনুমতি দেওয়া হয়।
তারপরে হচ্ছে যে দুই হাজার তেইশ সালের উনিশ নভেম্বর আপিল বিভাগ জামায়াতের আপিল খারিজ করে দেন। হ্যাঁ, এই দুই হাজার খারিজ করা খারিজ করে দিলে তারা আর সুযোগ পায়নি। তারপর দুই হাজার চব্বিশ সালের যে গণ অভ্যুত্থান হয়েছে, হ্যাঁ, দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ জামায়াত ইসলামী এখন তার নতুনভাবে স্বপ্ন দেখছে বা নতুনভাবে আদালত প্রাঙ্গণে আপিল করার সুযোগ পেয়েছে। সেই আপিলের রায় হবে আগামী পহেলা জুন এবং জামায়াত সহ বাংলাদেশের মানুষের এখন আগামীকালের দিকে অপেক্ষা আছে। দেখা যাক বাংলাদেশের রাজনৈতিক পারে জামায়াত কতটুকু প্রভাব ফেলতে পারে নিবন্ধন ফিরে পাওয়ার মাধ্যমে। যদি নিবন্ধন ফিরে না পায় তাহলে জামায়াতের অবস্থান কি হবে, তারা কি প্রতিক্রিয়া জানায় সেটিও একটা দেখার বিষয়। তবে সম্ভাবনা খুব বেশি যে জামায়াত তাদের নিবন্ধন ফিরে পেতে যাচ্ছে, কারণ বাংলাদেশের রাজনীতিতে বিরোধী দল প্রয়োজন। সেই স্বার্থে হলেও অন্তর্বর্তী সরকার, আদালত এবং অন্যান্য রাজনৈতিক দলসমূহ সবার দৃষ্টি এখন আদালতের দিকে। আল্লাহ হাফিজ।